আসসালামু আলাইকুম, আমি Rozamoni, Roza's Mom Gallery with Cooking চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটি দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই রেসিপির জন্য আমি এখানে একদম তাজা ও টাটকা কচু শাক নিয়েছি। প্রথমে শাকগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিব। সবগুলো শাক আমি একই সাইজে কেটে নিয়েছি। এবার শাকগুলো পরিষ্কার পানিতে দুই তিনবার ধুয়ে নিব, যাতে শাকে কোনো ধরনের ময়লা বা বালি না থাকে। এবার শাকগুলো সিদ্ধ করার জন্য চুলায় প্যান বসিয়ে দিব। প্যানে সবগুলো শাক দিয়ে দিব এবং শাক সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো লবণ অ্যাড করব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুললে শাকগুলো নেড়ে দিব। শাকগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবার একটি ডাল ঘুটনির সাহায্যে শাকগুলো কিছু সময় থেতলে নিব। সাত থেকে আট মিনিট থেতলিয়ে নিলে শাকগুলো গলে মিশে যাবে, সেই সাথে কিছুটা কমেও যাবে। আমি কচু শাক সিদ্ধ করার জন্য কোনো ধরনের পানি অ্যাড করিনি। শাকগুলো রান্নার জন্য এবার রেডি। কচু শাক রান্নার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি। এবার প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিব। তেল গরম হলে ফোড়নের জন্য এক চামচ আস্ত জিরা ও তিন চারটি তেজপাতা অ্যাড করব। সাথে চার টুকরা দারচিনি ও চারটি সাদা এলাচও অ্যাড করব। এই মশলাগুলো দিয়ে ফোড়ন দেওয়াতে কচু শাক খেতে অনেক সুস্বাদু হবে। এবার আগে থেকে কেটে রাখা রসুন, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি অ্যাড করব। আমি এখানে একটি বড় সাইজের রসুন, তিন চারটি পেঁয়াজ ও আট দশটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। পেঁয়াজ মরিচ ভাজা ভাজা হলে এখন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করব। এবার চিংড়ি মাছগুলো কিছুক্ষণ ভাজব। এখন এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করব। মরিচ এবং ধনিয়া মাছের সাথে ভালো করে মিশিয়ে নিব।
এবার হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা অ্যাড করব এবং চিংড়ি মাছ ও মশলা কিছুক্ষণ কষিয়ে নিব। মাছ কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা কচু শাক অ্যাড করব। এবার কচু শাকের সাথে মাছ এবং মশলা ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আমি আট দশ মিনিট সময় নিয়ে কচু শাকগুলো ভাজবো, যাতে করে কচু শাকের পানি শুকিয়ে যায়। আট দশ মিনিট সময় নিয়ে ভাজাতে কচু শাকের পানি শুকিয়ে গেছে, সেই সাথে আমার রান্নাটাও হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য একটি প্লেটে নিয়ে নিব। কচু শাক রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, সেই সাথে খেতেও অনেক সুস্বাদু হয়েছে। কচু শাকে রয়েছে পর্যাপ্ত পরিমাণ আয়রন, যা আমাদের স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। আপনারা এইভাবে কচু শাক রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে, সেই সাথে গলাও চুলকাবে না। কচু শাক রান্নায় কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।